নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticulture Firm থেকে বলছি। বন্ধুরা, আপনারা অনেকে গরমের সময় এখন অযত্নের কিছু গাছ খুঁজছেন যেগুলো 12 মাস ফুল দেবে অথচ যত্ন খুব নেই। তো বন্ধুরা, আমি আজকে একটা জিনিস নিয়ে আসছি, এটা হচ্ছে আপনার রেন লিলি। এটা নামে রেন লিলি। দেখুন ফুলের সাইজ দেখুন, আর 5টা কালার আপনি পাবেন আমার কাছে, প্রত্যেকটাই বড় ফুল। এখানে না 5টা করে গাছ দেওয়া রয়েছে, প্রত্যেকটা টবে 5টা করে গাছ দেওয়া রয়েছে। এরা এই সময় থেকে মানে আপনার এই এপ্রিলের এন্ড থেকে নিয়ে আপ টু আপনার অক্টোবর বা নভেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত কন্টিনিউ ফুল দেবে। এটার মধ্যে আপনি এই পিঙ্ক পাচ্ছেন, হোয়াইট পাচ্ছেন, ইয়েলো পাচ্ছেন, রেড পাচ্ছেন, পিঙ্ক, স্যাফরন, এই কালারগুলো আপনি পাচ্ছেনই। তবে 5টা, প্রত্যেকটাতেই আপনার 5টা করে গাছ দেওয়া রয়েছে,
কিন্তু কোন টবে কি কালার হবে সেটা কিন্তু আমরা বলতে পারবো না। প্রত্যেকটা টবে 5টা ইন্ডিভিজুয়াল করে কালার দেওয়া রয়েছে, 5টা 5 কালারের।
5টা কিন্তু 5 কালার। তো বন্ধুরা, আপনারা একে ছাদে রাখুন, ব্যালকনিতে রাখুন, আপনার বক্স জানলাতে রাখুন, কারণ এগুলো গাছগুলো কখনোই মরে না। শীতের সময় একটু পাতা ছাড়া হয়ে যায়, সেটা আপনার ওই 40-45 দিনের জন্যে। যে কোনো খাবার দিন, মিশ্র খাবার, একটু বালি বালি টাইপের মাটি দিন, আপনারা হ্যাঙ্গিং টবে দিতে পারেন। আপনাদের যে ধরুন গ্রিলে ঝোলানোর জন্য যে টব আছে সেই টবে রাখতে পারেন। একটু বালি বালি টাইপের মাটি বা একটু কাঁকর কাঁকর টাইপের মাটি, কোকোপিটটা না দিলেই ঠিক আছে। এই ধরনের গাছের, এই ধরনের মাটিতে আপনারা এই গাছগুলো বসান, খুব সুন্দর লাগবে। আর যখন ধরুন 5টা কালার একসাথে হবে, অপূর্ব দেখতে লাগবে। তো বন্ধুরা, এই সব গাছগুলো করুন, খুব ভালো লাগবে। আর অযত্নের গাছ তো, আপনারা ধরুন 3 দিন 4 দিন বা 2 দিন গ্যাপে গ্যাপে জল দিলেন, তাহলেই গাছগুলো খুব ভালো থাকবে। তো বন্ধুরা, আমরা এই গাছটা অবশ্যই আমাদের ব্যালকনিতে হোক বা ছাদে হোক আমরা এটাকে সংযোজন করতেই পারি। তো বন্ধুরা, এই গাছটা আপনারা করুন, ভালো লাগবে, খুব সুন্দর ফুল পাবেন আর প্রত্যেক দিনই ফুল পাবেন। তো বন্ধুরা, আজকে আমি আর একটা জিনিস আপনাদেরকে একটু দেখাবো, আর তাদেরকে একটু সংরক্ষণ করার ব্যাপার আছে, তো সেই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই কার্নেশন না আমি আপনাদেরকে দিয়েছিলাম এবছর। দেখুন, এই একটা কালার, এই একটা কালার, আবার ধরুন এই সাদা, আবার লালও আছে। তো বন্ধুরা, এই যে গাছগুলোকে না আপনারা একে যাদের শেড নেট আছে শেড নেটের নিচে বা ছাওয়া ছাওয়া জায়গায় নিয়ে চলে আসুন। একটু ভিটামিন কিছু স্প্রে করবেন, আর NPK 20-20-20, 12-61-0 এগুলো দিতে পারেন। তো এইগুলো বন্ধুরা আপনারা একটু সংরক্ষণ এই জন্য করুন, একটু ভালো করে লক্ষ্য করুন, এই যে গাছ ডালগুলো বেরোচ্ছে না, এই ডালগুলোকে নিয়ে আমরা যদি কাটিং করতে পারি, ধরুন আমরা যে চন্দ্রমল্লিকার কাটিং করি, গাঁদার কাটিং করি, ডালিয়ার কাটিং করি, এগুলো যদি আমরা কাটিং করতে পারি, আমরা আমাদের প্রিয়জনকে গিফট হিসাবে দিতে পারবো। আর আপনি নিজে তৈরি করে একটা গাছে ফুল নেবেন, তার আনন্দ আলাদা। আর যে কালারটা আপনার পছন্দ সেটা যদি আপনি সংরক্ষণ করতে পারেন অবশ্যই ভালো লাগবে। আপনি ধরুন আগামী বছরের জন্য আপনি এই কালারটা পছন্দ করছেন, হয়তো আপনি এই কালারটা খুঁজে পাচ্ছেন না, কিংবা ধরুন আপনি কিনছেন, হয়তো সেই কালারের সঙ্গে মিলছে না। সেই জন্য আমরা আমাদের পছন্দের গাছটা যদি আমরা সংরক্ষণ করি খুব ভালো লাগবে বন্ধুরা। তো কিছুই করতে হবে না, এই গাছটাকে নিয়ে আপনি একটু শেডি শেডি জায়গা রাখুন, যেখানে আপনার টেম্পারেচার কম, অনেক গাছ আছে সেরকম জায়গা রাখুন। এই সময়তে খাবারটা কম দেবেন, আর একটু ভিটামিনটা স্প্রে করবেন, ফাঙ্গিসাইড করবেন। যখনই একটু বর্ষা আরম্ভ হবে, বৃষ্টি শুরু হবে, টেম্পারেচার কমবে, আপনারা এই গাছের না এই ডালটা এখান থেকে কেটে নিন। কাঁচি দিয়ে না কেটে বলবো ব্লেড দিয়ে কাটুন, কেটে বালির ভিতরে দিন, একটু রুটেক্স বা হরমোন কিছু লাগিয়ে দিয়ে আপনি বালির ভিতরে রাখুন। 10-15 দিনের মধ্যে শিকড় এসে যাবে, একটা গাছ নতুন তৈরি হয়ে যাবে। বন্ধুরা এইভাবে আপনাদের কার্নেশনটাকে সংরক্ষণ করতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছের সাথে থাকুন, গাছ করুন, খুব আনন্দ পাবেন।
আর এই গরম থেকে বাঁচতে অবশ্যই আপনার বাড়ির পাশে, রাস্তার ধারে, যেখানে হোক একটা না একটা গাছ লাগান।
সে রোড সাইড গাছ হতে পারে, ফুলের গাছ হতে পারে, ফলের গাছ হতে পারে, বসান। আমরা সবাই যদি একটা একটা করে গাছ বসাই, কিছু তো সবুজ বাড়বে।
সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর নতুন কী নিয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।